ছেলের বিয়ে দেবো। বলছি ছেলের বিয়ে দেবো, একটা মেয়ে দেখে দাও, যে কোনো একটা কাস্ট হলেই হবে। ছেলে আমার খাবারের দোকানে থাকে, এই তো কলকাতায়, মাসে একবার বাড়ি আসে, মাইনেও ভালো পায়। জানো, অনেক দিন বেকার হয়ে বসেছিল পরীক্ষার প্রস্তুতির জন্য। শেষ পর্যন্ত হতাশায় খাবারের দোকানে কাজ শুরু করে। সবাই ওকে খুব ভালোবাসে। হাত খরচে পয়সাও ছিল না। সেই ছেলে আজ ইনকাম করতে শিখে গেছে। ঘর বাড়ি আমার গোছানো, দু বিঘাও জমিও আছে, পুকুরের একটু অংশও আছে। তবুও ছেলের জন্য বিয়ে দেবো, মেয়ে পায় না। যাকেই বলি সবাই বলে দেখছি। কেউ আবার কন্যাশ্রী দোহাই দেয়, মেয়েরা নাকি পড়ালেখায় ব্যস্ত। তা বেশ ভালো, তা পড়াশোনা তো শেষ আছে নাকি? কিছু মেয়ের আবার বড্ড লোভ, ঘরে ভাত নাই, আবার নাকি সরকারি চাকরি ছেলের সাথে মেয়ে বিয়ে দেবে। আতিথেয়তা শেষে জাত হারিয়ে সেই মেয়ে কোন হাগরে গিয়ে পড়ছে তা ঠিক নাই। আত্মীয় কুটুমরাও আজকাল আর বিয়ে সম্বন্ধ আনতে চায় না, অথচ তাদেরই অনেকেরই বিয়ের ঘটক আমি। ঘরে ঘরে বাবা মারা তাদের ছেলে বিয়ে দিতে গিয়ে নাজেহাল হয়ে যাচ্ছে। জানি না কতদিন এইভাবে চলবে।